আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my official YouTube channel Rider Minhaz and you watching my another brand new blog. আজকে আমরা যাচ্ছি হাতিয়ার ঐতিহাসিক একটা জায়গায়। পুরো ভিডিও ধরে আমাদের সাথে থাকুন। আচ্ছা, আপনাদের মতে বাংলাদেশের সবচেয়ে সুন্দর জায়গা কোনটা? উত্তরটা একটু সাবজেক্টিভ।
কেউ কেউ বলবে কক্সবাজার, আবার অনেকে বলবে কুয়াকাটা,
আবার কেউ কেউ বলবে হচ্ছে
সাজেক, রাঙ্গামাটি বা সুন্দরবন।
এই সব কয়টা জায়গা দেখার পর আমার মতে
বাংলাদেশের সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে এখানে, আর এটা হচ্ছে রহমত বাজার পর্যটন কেন্দ্র।
এই পর্যটন কেন্দ্রে একদিনে কত কিছু দেখা সম্ভব এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো, সাথে থাকুন।
এখন প্রায় 4টা বাজে। আজকের দিনটা এখানেই শেষ। আমি আজকে আসছি হাতিয়ার সবচেয়ে বিখ্যাত একটি জায়গায়। আমার ছোটবেলা থেকে শখ ছিল ঘোরাঘুরি করা। আমি ছোট থেকেই প্রচুর ঘুরতাম। পুরো বাংলাদেশ থেকে মানুষ এখানে আসে এখানকার সৌন্দর্য উপভোগ করতে। আমারও এখানে আসার মেইন উদ্দেশ্য ছিল যাতে প্রকৃতিটাকে একটু কাছ থেকে দেখতে পারি। এখান থেকে ভিউটা আসলেই অসাধারণ, একসাথে বন, নদী, আকাশের সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
গত কয়েকদিন ধরে এখানকার ওয়েদার খুব খারাপ, এই জন্য এখানকার রাস্তাঘাটের তেমন অবস্থা ভালো না। বেশিরভাগ রাস্তাগুলো এমন হয়ে আছে, যদি আপনারা শীতকালে এখানে আসেন তাহলে মন খুলে এটা সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এটাই প্রকৃতির বিশেষত্ব। শীতকালে এখানকার সৌন্দর্য অন্যরকম। বর্ষার মৌসুমে বৃষ্টি বাদল, রাস্তাঘাটের অবস্থা তেমন ভালো থাকে না, মন মতো ঘুরতে পারবেন না এখানে। আপনি একটু ঘুরতে বাইর হলেন, দেন বৃষ্টি চলে আসছে, কোথাও দাঁড়াইতে হইলো, মানে মন খুলে যে একটা আনন্দ উপভোগ করা যায় প্রকৃতির, ওইটা পারবেন না বর্ষাকালে। যদি আপনারা এখানে আসতে চান অবশ্যই শীতকালে আসবেন। আর একবার যদি এই জায়গায় আসেন আপনি প্রকৃতির প্রেমে পড়ে যাবেন, মানে ভুলতে পারবেন না এই জায়গাটাকে। এত সুন্দর একটা জায়গা, আর এখানকার মানুষের আচার আচরণ এত ভালো, মিশুক অনেক।
এখন সমুদ্রের ঢেউ দেখবেন। এখানকার আরেক ফেমাস সুন্দর জায়গায় আপনাদেরকে নিয়ে যাই। এখন দেখবেন, এখন আমরা যাচ্ছি হচ্ছে নিমতলী সমুদ্র সৈকত। আসলে সমুদ্রের ঢেউগুলো অনেক সুন্দর। সিনেমাটিক ভিডিওর মাধ্যমে আপনারা নদীর ঢেউগুলো দেখবেন।
অবশেষে আমরা চলে আসলাম সেই ঐতিহ্যবাহী সমুদ্র সৈকত, বাংলাদেশের দ্বিতীয় কক্স। এখন সমুদ্র সৈকতের দৃশ্য উপভোগ করুন। সমুদ্রের পাড় থেকে চলে আসছি। আচ্ছা, এখন প্রায় 5:30 বাজে। পুরো জায়গাটা ঘুরতে আমার প্রায় 4 ঘন্টার মতো লাগছে। এখন আরেকটা হাইক করার চেষ্টা করব। আমার মনে হয় এটা এখানকার আমার শেষ হাইক হবে। ওকে, তাড়াহুড়া করে এখানকার প্রায় শেষের দিকে চলে আসছি। এখানকার মেইন আকর্ষণ হচ্ছে এটা একটা দ্বীপ। এখানে আমার অনেক ফ্রেন্ড আছে যাদের কারণে আমার এখানে আসা। আসার পর থেকে এত বৃষ্টি ছিল যে বাসার থেকেই বাইর হইতে পারি নাই। আজকে মোটামুটি ওয়েদার অনেক ভালো আছে। অনেক দিন বৃষ্টি ছিল টানা, আজকেও সকালের দিকে অনেক বৃষ্টি ছিল, এখন ওয়েদার খুব ভালো আছে। এটাই ওয়েদারটা অনেক জোস আজকে। আরেকটা কথা বলে রাখি, এখানে আসলে আপনারা পিওর খাঁটি গরুর দুধ পাবেন, তারপর হচ্ছে পদ্মার ইলিশ পাবেন, একদম তাজা ইলিশ পদ্মার।
অনেকে আমাকে জিজ্ঞেস করে আমি কেন সবসময় এত ঘোরাঘুরি করি। আসলে এটার মেইন কারণ হচ্ছে আমি ঘোরাঘুরির মধ্যেই শান্তি খুঁজে পাই। আপনার যখন মন খারাপ থাকবে, আপনি হচ্ছে বাজে আড্ডা না দিয়ে, বাজে মানুষের সাথে কথা না বলে আপনি ঘুরতে যান কোথাও, মন ফ্রেশ হয়ে যাবে আপনার। তখন যে আপনার যে কষ্ট এটা মাথায় থাকবে না, আপনার যে মন খারাপ এটাও কখনো মাথায় আসবে না। ঘোরার মধ্যে আসলেই না অনেক শান্তি আছে। আজকের দিনটা এখানেই শেষ হয়ে গেল। পিছনের দিকে সূর্যাস্তের শেষ পাটটুকু ক্যাপচার করতে পারছি।
Et si tu n'existais pas, dis-moi pourquoi j'existerais. Pour traîner dans un monde sans toi, sans espoir et sans.
দম প্রায় শেষ হয়ে আসতেছে। ভিডিওটা পছন্দ হলে অবশ্যই লাইক করবেন, আর যদি চ্যানেলটাকে সাপোর্ট করতে চান সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিবেন, আর হচ্ছে আপনাদের ফ্রেন্ডের সাথে ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।